নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আবার চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? এখন তো বৃষ্টি হচ্ছে। আমরা প্রত্যেকে শখেতে বাড়িতে রজনীগন্ধা গাছ লাগাই, কিন্তু আমাদের রজনীগন্ধা সবার ঘরে কিন্তু হয় না। তার কিন্তু একটা ট্রিক্স আছে, সেটা আজকে আপনাদেরকে শেখাবো কেন হয় না। কারণ আমিও 3 বছর ধরে এই রজনীগন্ধা গাছ কিন্তু লাগাচ্ছি, আমিও কিন্তু ফুল পাইনি, খুব বিরক্ত হয়ে গেছি। আমি এবারে কিন্তু অনেক গাছ তুলে ফেলে দিয়েছি, যে দূরে রাখবো না, এ ফেলে দেবো গাছগুলোকে। তা দেওয়ার পরেতে দিয়ে একটা আমি দেখি এরম করে লাগিয়ে আমি এরম করে সফল হই কি না, সে সফলটা হয়েছি, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারাও যে অনেকে আমার মতো বিরক্ত হয়ে যে ফেলে দিচ্ছেন, ফেলে দেবেন না। আমি যে জিনিসটা করছি আপনারা সেইভাবে করুন, দেখবেন যে আপনারাও কিন্তু ফুল পাবেন। আমি আপনাদের দেখাচ্ছি যে আমার যে গাছে ফুল এসেছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আগে প্রথমে দেখাই আমি আপনাদেরকে যে আমরা প্রথমে কি করব। আমি নর্মালভাবেই করেছি, গোবর মাটি আর একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে মাটি তৈরি করে গাছ বসিয়েছি, এর বাইরে আমি কিছু করিনি। এই দেখুন, এই যে গাছ রয়েছে, এই দেখুন এরকম ঝাড়কে ঝাড় হয়। আমি একদম তুলে অনেক ফেলে দিয়েছি, এটা মানে রেখে দিয়েছিলাম, এটা ফেলিনি, এক জায়গায় বসিয়ে রেখে দিয়েছিলাম। যে এটা দেখলাম যে আমি সফল হয়েছি, যার জন্য আপনাদের সামনে নিয়ে আসা ভিডিওটা। দেখুন এই রকম যে আমরা যে গাছগুলো যে এরকম এই যে এইগুলোকে পেঁয়াজ বলবো, এক ইয়ে করে ঝাড় করে আমি কি করতাম, এই যে ধরুন টবটা, এই টবটার মধ্যে এরকম ঝাড় সমেত এরকম করে বসিয়ে দিতাম। তাতে কি হতো, প্রচুর গাছ হতো কিন্তু ফুল হতো না। তা এবারে আমি কি করেছি, ধরুন দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ধরুন মোটা এই কন্দটা, এটা একটু মোটা আর এটা একটু সরু, এটাতে কিছু যায় আসে না। আমি কি করেছি, এটাকে সরিয়ে দিই, এটাকে শুধু এখান থেকে ধরুন ছিঁড়ে দিলাম, ছিঁড়ে দিয়ে তাহলে মাটিটা আগেই বললাম যে গোবর সার মাটি, আর যদি আপনাদের এঁটেল মাটি হয় সেক্ষেত্রে কিন্তু বালি অনেকটা মেশাবেন, জলটা যেন স্ট্যাগ হয়ে না থাকে সেটা আপনারা চিন্তা করবেন। বালি যেন সবসময় এরকম, এই বালি বলছি, মাটি যেন সবসময় এরকম ঝুরঝুরে হয়ে থাকে, এটা আপনারা খেয়াল রাখবেন। আর আমার মতো আপনারাও ভুল করবেন না, এক গাদা নিয়ে যে না তাহলে অনেকটা ফুল পাবো যে বসিয়ে দেবো, সেটা না। এই ঠিক এই একটি এরকম ইয়ে নেবো, নিয়ে এরকম বসিয়ে দেবো। আর এর ফাঁটটা যত বড় হবে তত ভালো হয়, তার কারণ হচ্ছে শেকড় কিন্তু একদম যে নিচে পর্যন্ত যায় সেটা কিন্তু যায় না। একদম ছোট্ট ভিডিওটা, আপনাদের ছোট্ট ভিডিওটা করেই দেখালাম, কারণ অনেকেই আমি দেখেছি ইয়ে করেন, কমেন্ট করেন যে রজনীগন্ধা গাছ হচ্ছে অথচ ফুল হচ্ছে না, সেই জন্যই আমার এই ভিডিওটা করা যে আমি সফল হয়েছি সেটা আপনাদের সামনে নিয়ে আসা। ব্যাস এইটা হচ্ছে আপনার এইভাবেই দিয়ে দেবেন, একটু জল দিয়ে দেবেন। এখন তো বৃষ্টি হচ্ছে, বেশি জল দেওয়ার দরকার নেই আপনাদের। আর খাবার বলতে এটাতে আমি যে খাবারটা দিয়েছি, আমি যে অন্যান্য গাছে যে পাতলা করে খোল জল দিয়েছি, যেগুলো আমি দিই আর কি, যে লিকুইড খাবারগুলো যে আপনাদেরকে দেখিয়েছি সেই খাবারগুলো পাতলা করে দিয়েছি, যে মিক্স সার দিয়েছি, আমি কিন্তু কিছু দিইনি, কারণ আমি নিজেও খুব বিরক্ত হয়ে গিয়েছিলাম, আমি ফুল পাচ্ছিলাম না বলে। এবার আপনাদের দেখায় যে আমি ফুলটা পেয়েছি একটা গাছ থেকে, যে আবার কত গাছ হয়ে গেছে সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, তাহলে এরকম একটা গিট থেকে দেখুন কত হয়েছে দেখুন। আর এই দেখুন স্টিক এসেছে, এই স্টিকটা এসেছে। আর আমি বিরক্ত হয়ে এরকম একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি যে যা হবে হোক একবারে ফেলে দেবো। তাই আমি তখন ওই একটি গাছকে এর মধ্যে এরকম এই যে মাটিটা বললাম সেইভাবে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, যে তো হচ্ছে না হবে না, তবু গাছটা থাক এই ভেবেই কিন্তু আমি বসিয়েছি। তা দেখলাম এইভাবে এই পদ্ধতিটা করে বন্ধুরা আমি কিন্তু সফল হয়েছি। আপনারাও কিন্তু না ফেলে দিয়ে আপনারাও এইটা করুন, তাহলেই দেখবেন কিন্তু আমরা কিন্তু ফুল পাবো, অবশ্যই ফুল পাবো। আর আমি কিন্তু বিশেষ কোনো পরিচর্যা করিনি, আমি যেটা করিনি সেটাই আমি আপনাদেরকে বলছি, খুব নর্মালভাবেই করেছি। তাতেই দেখুন গাছেতে এই রজনীগন্ধা স্টিক এসেছে। এটা কিন্তু মানে কি বলবো, এর যে কি আনন্দ লাগছে আর কি যে ভালো লাগা কাজ করছে, যে এত আজ 3 বছর ধরে আমি কিন্তু এই গাছ করছি, ফুল পাইনি। আজকে এই পদ্ধতিটা করে কিন্তু এই গাছে স্টিক্স এসেছে। আমার মনে হচ্ছে যে এখানে কিন্তু আরও এই রজনীগন্ধা স্টিক্স আসবে, সেটা দেখে বোঝা যাচ্ছে। আপনারাও কিন্তু এইভাবে করবেন বন্ধুরা। আমার এই সহজ সরল ছোট্ট ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি যতটুকু জানি সেটা আপনাদেরকে আমি জানাবার চেষ্টা করব। আর প্রত্যেককে বলবো, আপনারা দেখছেন তো আমাদের পরিবেশের কি অবস্থা হচ্ছে, প্রত্যেকে কিন্তু আমাদের গাছ কিন্তু লাগাতে হবে। আমরা যেখানে যতটুকু, আমারও বিরাট জায়গা নেই, ছোট জায়গা, যার জন্য আমি ছাদেতে বাগান করি।
আর আমার অনেক রকম শারীরিক সমস্যাও আছে, তার মধ্যেও কিন্তু আমি শারীরিক সমস্যাও রয়েছে, তার মধ্যেও কিন্তু আমি গাছ করি। তাই প্রত্যেকে মানে যার যতটুকু জায়গা আছে আপনারা প্রত্যেকে গাছ লাগান। এবারে তো দেখেছেন আমাদের কত ডিগ্রি গেছে, মানে কি পরিস্থিতি গেছে, কি এখন এই বৃষ্টি হচ্ছে, এখনও ভাদ্র মাসের গরম কিন্তু আমাদের বাকি। তাই আমরা প্রত্যেকে যে যেরকম পারবো গাছ করব, যে যতটুকু পারবো ছোট ছোট গাছ মানুষকে গিফট করব, সেটা করব। আর আমার এই মানে এ তো আমি মানুষকে দিতে পারি, কিন্তু কিভাবে দেবো আমি জানি না। কেউ যদি পাশাপাশি এই ভিডিও দেখে চান আমি দিতে পারবো, কারণ আমার কাছে এরকম অনেক রয়েছে, আমি অনেক ফেলেও দিয়েছি, সেখানেও আছে, আর এ আমার কাছে এখনও পর্যন্ত আছে। তাহলে বন্ধুরা এইভাবেই গাছ করবেন, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।